আমের সিজন আর আমের আচার হবে না সেটা তো হতেই পারে না। নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আবার। আর আজকে আপনাদের সামনে দেখাবো আমের আচার। আর আজকে যেভাবে আমি আমের আচারটা বানিয়ে দেখাবো সেভাবে যদি আপনারা বানিয়ে রাখেন তাহলে বছর শেষ হয়ে যাবে, তবু আমের আচার নষ্ট হবে না। তাহলে চলুন প্রতিটা পদক্ষেপ দেখিয়ে দিই কীভাবে আপনারা আমের আচার বানাবেন। খুবই সহজ রেসিপি, খুবই সামান্য উপকরণের প্রয়োজন হয়, আর বাড়িতে এইসব উপকরণগুলো আমাদের সবসময় অ্যাভেলেবেল থাকে, বানাতেও বেশি ঝামেলা লাগে না, খুব ইজিলি বানানো হয়ে যায়। তো চলুন রেসিপিটা দেখা যাক। প্রথমেই তো আপনারা দেখতে পেলেন আমি আমগুলো ভালো করে নিয়ে খোসা ছাড়িয়ে আমগুলো লম্বা লম্বাভাবে কেটে নিচ্ছি। এবার এক এক করে সমস্ত আমগুলো আমি এভাবে কেটে নিয়েছি। দেখুন এখানে আমার আমগুলো কাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এখানে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এই আমের আচারের জন্য সামান্য কিছু উপকরণের মশলা আমি এখানে বানিয়ে নিচ্ছি। তার জন্য এখানে প্রয়োজন হবে 7 থেকে 8টা শুকনো লঙ্কা, 1 চামচ জিরে আর 1 চামচ পাঁচফোড়ন আর 1 চামচ ধনে, যেটা আমি ক্লিপটা নিতে ভুলে গেছি। তারপরে সমস্ত মশলাগুলো নিয়ে শুকনো কড়াইয়ের মধ্যে আমি এভাবে নিয়ে ভালো করে মশলাগুলো একটু গরম করে ভেজে নেব। কোনো রকম তেল দিয়ে না, সামান্য শুকনো কড়াইতেই আমি ভেজে নেব। তারপরে মশলাগুলো গুঁড়ো করে নেব। আর এখানে বেশ পরিমাণে আমি একটু তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। তার মধ্যে দিয়ে দিলাম 4 থেকে 5টা শুকনো লঙ্কা আর কিছুটা পাঁচফোড়ন। দিয়ে ভালো করে সমস্তটা ভেজে নিয়ে ওর মধ্যে আমি কাঁচা আমগুলো যেগুলো আমি কেটে রেখেছিলাম সেই আমগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে তেলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে নেব ওইভাবে। আর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। আমি এখানে 1 চামচ হলুদ ইউজ করেছি। আর তার মধ্যে আবারও দিয়ে দেবো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে ভালো করে এভাবে আমটা নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এখানে একটু আচারের কালারটা সুন্দর আসার জন্যে আমি সামান্য 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করেছি। আপনারা চাইলে এটাকে স্কিপ করতেও পারেন। তারপরে যে গুঁড়ো মশলাটা আমি বেটে রেখে দিয়েছিলাম ফার্স্টে যেটা আমি ভেজে নিয়েছিলাম সেটা আমি এখানে 2 চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর কিছুটা গুঁড়ো মশলা আমি রেখে দিয়েছি, সবটা আমি দেবো না এখনই, পরে কিছুটা আমি দেবো এর ভেতরে। তারপরে সমস্ত মশলাপাতি দেওয়ার পরে ভালো করে আমটা আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এখানে পরিমাণ মতো জল দিয়ে একটু ঢেকে দেবো আমটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকনাটা হাঁটিয়ে দেখার পরে দেখছি আমটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এর মধ্যে আমি 600 গ্রাম গুড় ইউজ করেছি। যেহেতু আচারটা একটু টক মিষ্টি হবে আর আমটা প্রচণ্ড পরিমাণে টক ছিল, যার কারণে একটু গুড়টা বেশি প্রয়োজন হয়েছে। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন, তবে এখানে আমি গুড়ই ইউজ করেছি। গুড়টা দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবেন। এখানে একটু ঝোল ঝোল মনে হচ্ছে, কিন্তু এটা আমি পুরোপুরি শুকিয়ে নেব। আর বাকি যে মশলাটা ছিল আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে দেখবেন এরকম ঘন একটা টেক্সচার চলে আসবে, তখনই বুঝে নেবেন যে আমের আচারটা পুরোপুরি রেডি। এরপর আমি দুটো থালায় এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এটাকে আমি রোদ্রে শোকাতে দেব।
আমি কমসে কম দুদিন এটাকে রোদ্রে রাখবো। যদি খুব তেজ রোদ হয় তাহলে দুদিনের মধ্যে এটা ভালোভাবে রেডি হয়ে যাবে। দুদিন আপনাকে অন্তত রোদে দিতে হবে। দুদিন রোদে দিয়ে আপনি সারা বছর এটাকে রেখে দিতে পারেন। আর এই আমের আচারটা ভীষণ ভালো লাগে।